সুপ্রদর্শক আসসালামু আলাইকুম। আজকে আবারও ভিডিও চলে আসলাম আমাদের হান্নান ভাইয়ের। আজকে একেবারে ইউনিক কালেকশন, 2026 সালের তো দেখাইছি, 2026 সালের পরে যদি কিছু থাকে থাকে সেই দিনের জন্য আমার এই স্পেশাল আজকে ছাগল কিছু আছে, অনেক সুন্দর সুন্দর ছাগল, বিটল ছাগল আছে, হরিয়ানা ছাগল আছে, তারপরে হচ্ছে যমুনাপাড়ি ছাগল আছে, ক্রসবিটে কিছু দেখাবো, দুম্বা দেখাবো, সব মিলেই আজকে দেখানোর চেষ্টা করবো। যাক, ভিডিও শুরুতে আমাদের হান্নান ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, এ কি ধরলেন সবাইগুলো?
ভাই, আল্লাহর রহমতে যে কালেকশন আছে আমার জানা মতে হয়তো ভাই এই বছরের মধ্যে সেরা কালেকশন এটাই।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
ভবিষ্যতে পাবো কিনা জানি না, ঠিক আছে, কেউ চাইলেও পাবো না, ঠিক আছে।
আচ্ছা, জি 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 জি
উপর আল্লাহর ইচ্ছা ইনশাল্লাহ সব ফার্স্ট ক্লাস কালেকশন, সরজমিনে আসে দেখে শুনে কথা বলতে হবে।
জি জি জি।
আর অনেক খামারিরা আছে যারা অগ্রিম অর্ডার করে রাখছেন, তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
জি, জি দেখা যাক।
দেখা যাক কার কপালে কাল রিজেকে কি আছে। হ্যাঁ
দেখেন একটু ছাগলগুলো খেয়াল করেন, এটা কত লম্বা, এটা কত উচ্চতা আছে ভাই?
জি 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 42 43,
42 43 এরকম। শুধু এরকম না, আরও আছে, আমি আপনাদেরকে দেখাবো। দেখো আমাদের হান্নান ভাই
বেশি ছাড়া কম না, 44 হতে পারে, কিন্তু এটা মাপা নাই আমার ওইভাবে, হ্যাঁ মাপা নাই।
মাপা নাই, হ্যাঁ
তবে এগুলা মিনিমাম আরো আধা হাত পারে উচ্চতা হবে, আরো আধা হাত পারে, কেবল 4 দাঁত মাত্র এটা, ওটা 4 দাঁত, এটা 6 দাঁত।
কেবল 4 দাঁত, 6 দাঁত। দেখ এরকম কালেকশন আছে আরও। আমাদের হান্নান ঠিকানাটা হচ্ছে নাটোর জেলা গুরুদাসপুর থানার খামার পাতুরিয়া এলাকায় ওনার ছাগল এবং দুম্বা খামারটি অবস্থিত।
জি জি জি
স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত কথা বলবেন। যাই কথা না বাড়ে আজকে এই ছাগলগুলো আপনাদেরকে ধীরে ধীরে দেখানোর চেষ্টা করি।
জি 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 ভাই,
হান্নান ভাই, এই পাটা সম্পর্কে একটু বলেন, হরিয়ানা পাটা সম্পর্কে।
পাঠা ইয়াং পাঠা, এগুলা তো মূল বিডার, এগুলো খামারে রাখার জন্য যারা নিতে চায় তারা দেখে শুনে নিতে হবে, অথবা স্ক্রিনশট দেয় যদি দাম দর ফোনে হয় তাহলে ইনশাল্লাহ তাদেরকে দেওয়া যাবে, সমস্যা নেই।
জি জি, আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, এটা দাঁতে কত চলে ভাই?
এগুলো সব ইয়াং একদম। এই দেখেন দাঁত তো দেখাই আমি, 6 দাঁত চলছে এটা, 6 দাঁত, 6 দাঁত, হ্যাঁ একেবারে 4 দাঁত যে কেবল 2 দাঁত উঠছে নতুন, 6 দাঁত।
6 দাঁত চলছে। জি, 6 দাঁত চলছে। উচ্চতাও ভালো
অনেক উচ্চতা, অনেক হাইট, আর এক কথায় মানে মাশাল্লাহ শিং কান মানে চেহারা কোনো সাইট আল্লাহর রহমত কমতে নেই, মানে হাজার মধ্যে হাজারের মধ্যে একটা, ঠিক আছে, এত সুন্দর জিনিস।
একটা। জি জি, এত সুন্দর।
জি
যাই হোক, আপনারা সরাসরি ভাইয়ের সাথে কথা বলে নেবেন।
হ্যাঁ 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 করো ভালো, ঠিক আছে।
জি জি জি, সরাসরি আসলে আরো ভালো হয়।
হ্যাঁ শিং দেখেন, কান দেখেন, কালার A to Z, মানে শিরার উপর শিরা আর কি।
জি, একদম একেবারে ইউনিক ভাই, সেরার উপর সেরা একটা পাঠা।
জি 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 জি,
আরো একটি পাঠা দেখেন, মাশাল্লাহ অনেক সুন্দর আরো একটি হরিয়ানা পাঠা, একের পর এক চমক।
একের পর এক চমক। আর দ্বিতীয় কথা, এই বিডারই হচ্ছে মিন।
আচ্ছা
একটি খামারের যদি ক্রসবিট ছাগলও হয়, তারা যদি এরকম বিডার রাখতে পারে তাহলে খামারের লাকি, কপাল লাকি খামারের এক কথাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
কারণ বিডার যদি মূল খুব ভালো ফার্স্ট ক্লাস বিডার না হয়, সে খামারের কোনো মূল্য নাই।
হুম হুম হুম,
আর আমি বরাবরই একই কথা বলে গেছি যে আপনারা যারাই ছাগল পোষেন না কেন বিডার রাখতেই হবে। বিডার না রাখলে আপনার ব্যর্থতা প্রায় 100-র মধ্যে 85% ব্যর্থতা শিওর হবে। আর বিডার থাকলে পরে আপনার যদি কোনো ছাগল মিস্টেকও থাকে, সেই ছাগল কিন্তু কনসেপ্ট কমন হবে ইনশাল্লাহ, এবং এই বিডারই সব কিছু। আর বিডারটা বাছাই করে রাখাই উচিত।
জি জি জি, আচ্ছা, ভাই এটা দাঁতছে ভাই?
এখনো দাঁত ফাঁকি হয় নাই ভাই, আল্লাহর রহমতেই দেখেন দাঁত ফাঁকি হয় না।
কি বলেন, এখন পর্যন্ত দাঁত উঠে নাই। দেখেন,
রেকর্ড হবে এই পাঠাগুলা এমন উচ্চতা হবে ভবিষ্যতে যে আপনার 45-46 উচ্চতা হবে হরিয়ানা পাঠা, এটা রেকর্ড হবে, রেকর্ড।
জি জি, রেকর্ড হবে। হ্যাঁ,
এত ভালো ব্র্যান্ডের, এত ভালো মানের জিনিস এগুলো। হ্যাঁ
ভালো মানের জিনিস। হ্যাঁ, এই দেখেন একটার পর একটা চমক, একটার পর একটা চমক। আরও একটি হরিয়ানা পাঠা না ভাই?
জি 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 জি,
আচ্ছা দেখেন, এটা কয় দাঁত গেছে ভাই?
এগুলো সব ইয়াং ভাইয়া, সব ইয়াং। এগুলো আমাদের মূল খামারে তো।
ও জি জি, এটাও সাইজ চলতেছে, একবার নিউ অ্যাডাল্ট সব।
এটাও 6 দাঁত, এটাও 6 দাঁত চলতেছে, এটাও 6 দাঁত চলছে। হ্যাঁ, একদম নিউ অ্যাডাল।
হ্যাঁ জি,
এগুলা 2.5-3 বছর বিট করবে এবং উচ্চতা হবে আরও, এক একটা পাঠা ন্যূনতম 4 থেকে 6 ইঞ্চি করে উচ্চতা হবে ন্যূনতম, এত হাইট হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি,
কিন্তু এটা কিন্তু এখনই কিন্তু বিশাল হাইট।
বিশাল হাইট।
প্রত্যেকটা পাঠা যেমন উচ্চতা তেমন সুন্দর, তেমন কালার, তেমন বডি ফিটনেস।
হুম হুম হুম, তেমন বডি ফিটনেস।
আর মানে বিটও করে ভাই এগুলা দেখার মতো, মানে বিট করতে কোনো সেকেন্ডের পলকে বিট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি জি জি
তো যাদের 20-50টা ছাগি আছে, ক্রস হোক পিওর হোক, তারা এরকম একটা পাঠা পারলে ওই খামার সার্থক, এটা মনে করতে হবে, ঠিক আছে।
জি, সার্থক। জি জি জি, হ্যাঁ দেখেন আরো একটু পাহাড়। আচ্ছা, কি জাতের পাঠা ভাই এটা?
চ্যালেঞ্জ করা বিটল পাঠা, পাঞ্জাব বিটল।
চ্যালেঞ্জ করা বিটল পাঠা। এই রে বাবা।
হ্যাঁ, পাঞ্জাব বিটল খুবই কম হয় এই পাঞ্জাব বিটল বাংলাদেশে।
আচ্ছা জি
এর আগে আমি এক ছাগি বিক্রি করছি, আর এই যে পাঠারা বহুত কষ্টের বিনিময়ে এই বিটলটা পাইছি। এটা বলার বাইরে, মাত্র 2 দাঁত থেকে 4 দাঁত হয়েছে কেবল।
জি জি, কেবল চার দাঁত,
হ্যাঁ, এখন উচ্চতা আছে আপনার মোটামুটি 43-44 হতে পারে। হ্যাঁ, আমাদের মাপা নাই, তবে এই পাঠারা টার্গেট আছে যে বয়স শেষ হতে হতে 52 উচ্চতা হবে পাঠারা, 52।
43-40 হতে পারে, অনেক বড় সাইজ। জি, আচ্ছা আচ্ছা, 52 উচ্চতা হবে।
আর চ্যালেঞ্জ, যত হাজার হাজার পাঠা থাক না কেন তার মধ্যে এক পিস, ওয়ান পিস, এটা ওয়ান পিস, ঠিক আছে।
জি জি জি, দেখেন একদম পারফেক্ট এবং আনকমন একটি পাঠা রে ভাই। হ্যাঁ, এটাও যদি আপনারা নিতে চান এসে দেখেন।
সরজমিনে আসতে হবে, এসে দেখে নিতে হবে।
জি, সরজমিনে এসে দেখে তারপরে পাঠাটা নেবেন ভাই, আপনাদের জন্য বেটার হবে নাকি ভাই?
হ্যাঁ, জি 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 জি
আচ্ছা, হরিয়ানা ছাগি কিছু দেখায় না ভাই?
জি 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 জি,
একই সাথে কিছু ছাগি আপনাদেরকে দেখাই। এগুলো একদম হালকা বয়স,
হালকা বয়স এবং গ্যারান্টি প্রেগনেন্ট, প্রত্যেকটা ছাগি গ্যারান্টি প্রেগনেন্ট।
প্রেগনেন্ট আছে। আচ্ছা, এটা দুই দাঁত না ভাই?
জি, 2 দাঁত, দেখেন, দেখছেন, 2 দাঁত মাত্র।
এটা দুই দাঁত, একদম দেখেন, দেখা দিই, এই দেখেন দুই দাঁত, দুই দাঁতের একটা ছাগল, প্রেগনেন্ট গ্যারান্টি আছে।
জি জি জি,
হ্যাঁ, এটা দাম চাবেন ভাই?
না, সব আলোচনা সাপেক্ষে দেখে শুনে কথা বলতে হবে। হ্যাঁ, ছাগি তো অনেক আছে আল্লাহর রহমতে, হ্যাঁ, যেটা ভালো লাগে দেখে শুনে কথা বলুন, সমস্যা নেই।
জি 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 জি, কথা বলতে হবে। আচ্ছা, এটা কি ছাগল ভাই?
এটা হরিয়ানা কারলি কোঠা।
কারলি কোঠা, কারলি কোঠা একটা হরিয়ানা দেখেন।
জি, কারলি কোঠা, একদম শিং দেখেন, শঙ্কর সিং একদম শামুকের মতো, হ্যাঁ, পেঁচায় উঠছে।
জি, শামুকের মতো পেঁচা উঠছে, একদম ফুল ব্ল্যাক যাকে বলে।
পিওর কারলি কোঠা।
হ্যাঁ,
প্রত্যেকটা ছাগল প্রেগনেন্ট আছে আল্লাহর রহমতে।
এটা প্রেগনেন্ট আছে, এটা দাঁতেও কম।
জি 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 জি,
হ্যাঁ, দাঁতেও কম, ফুল প্রেগনেন্ট আছে। এগুলো আবার আবার বলছে সহজে আসতে হবে, আইসে দেখেন।
সরজমিনে আসতে হবে, এসে দেখে কথা বলতে হবে।
আচ্ছা, আরও একটি দেখেন, আরও একটি হরিয়ানা ছাগল, একটার পর একটা সুন্দর, একটার পর একটা সুন্দর। প্রথমে আমরা পাঠা দেখাইছি, এবার আপনাদেরকে ছাগিগুলো দেখাবো। এটা বয়স কেমন ভাই?
জি জি, এটা 4 দাঁত।
চার দাঁত কেবল।
জি জি জি, প্রত্যেকটা ছাগি প্রেগনেন্ট আছে আল্লাহর রহমতে।
এটা প্রেগনেন্ট আছে,
জি জি জি
প্রত্যেকটা ছাগি প্রেগনেন্ট আছে, প্রত্যেকটা ছাগি প্রেগনেন্ট। চোখ মেলে দেখবেন আর স্ক্রিনশট দিয়ে আমাদের হান্নান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
জি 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 জি,
এইটা কি ছাগল ভাই?
এটা বিটল ছাগল ভাইয়া।
বিটল ছাগল, একদম আনকমন ভাই।
জি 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 জি।
দেখেন কত বড় একটা বিটল ছাগল, চোখটাকে দেখাই। এই যে দেখেন যমুনাপাড়ি ছাগলও আছে, বাচ্চা সহ আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই বিটলটাকে দেখাইনি ভাই। এটা বর্তমানে বয়স কেমন যাচ্ছে? প্রেগনেন্টের কোনো তথ্য আছে নাকি?
এটা বয়স 6 দাঁত যায়, নিউ 8 দাঁত চলছে। আর এটা প্রেগনেন্ট টেগনেন্ট এটা হিট আসছে, হ্যাঁ হিট আসছে, এটা বিট করাতে হবে।
আচ্ছা, হিট আসছে, বিট করাতে হবে তাহলে তো বড় পাঠাতে বিট করে দিবেন একবারে, হাই পাঠাতে বিট করা দেবে।
হ্যাঁ, বড় হাই পাটাতে বিট করাই দেবো।
আচ্ছা দেখেন আমার যমুনাপাড়ি একটা ছাগল আছে বাচ্চা সহ, সেটা আবার আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন যমুনাপাড়ি ছাগল, একটা সুন্দর একটা যমুনাপাড়ি ছাগল।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে একটা বাচ্চা হয়েছে, তা আবার হচ্ছে মেয়ে বাচ্চা না ভাই?
হ্যাঁ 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 জি, মেয়ে বাচ্চা। জি,
মেয়ে বাচ্চা। আসো আসো আসো, এই যে মেয়ে বাচ্চা,
দুধের রাজা ভাই ছাগল, দুধের রাজা, প্রচুর দুধ হয়।
দুধের রাজা না, প্রচুর দুধ হয়।
হ্যাঁ,
এই দেখেন বাচ্চাটা সুন্দর একটা বাচ্চা, মেয়ে বাচ্চা হয়েছে, দুধে উলান টালান সব ওকে, First class,
একদম ফার্স্ট ক্লাস। একবারের দুধ খাই ফের পায় না, ও দুধ দোয়াতে হয় বাধ্যতামূলক। এ দেখে নিয়াং একবারে।
একবারে ইয়াং ছাগল।
হ্যাঁ,
হ্যাঁ, দাঁতেও কম, ঠিক আছে। যাক, এটাও আপনারা যোগাযোগ করে নেবেন হান্নান ভাইয়ের সাথে।
দেখে শুনে নিতে হবে। জি, এটা আনকমন একটা বেলচা তোতা ছাগল, আসে দেখে শুনে নিতে হবে এটা।
জি জি জি। আচ্ছা, দেখে শুনে নিতে হবে।
জি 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 জি
অনেক বিগ সাইজ কিন্তু ছাগলটা, অনেক বিগ সাইজ, আর দাঁতেও কম। হ্যাঁ, ছাগলটা পাঞ্চ মানে কালার কোয়ালিটি সব একদম একের।
জি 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 জি,
আচ্ছা, আরও একটি তোতাপুরী ছাগল দেখেন, কত সুন্দর একটা মানে বেলচা মুখের না ভাই?
একদম বেলসা আনকমন ব্যান্ড। হ্যাঁ
আচ্ছা, এই চকলেটের মধ্যে সাদা।
হ্যাঁ, এবং চকলেটের মধ্যে সাদা এবং ভরপুর গাব।
হুম হুম হুম। আচ্ছা, কত মাস থাকতে পারে তো ভাই?
জি ভাই, 3 মাস প্লাস, প্রায় 3.5 মাস এরকম হবে।
কত মাস গাব থাকতে পারে? আচ্ছা, এটা দাম চাবেন ভাই?
জি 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 জি।
আচ্ছা, এটা কত দাম আসে?
এটা কেউ নিতে চাইলে কোনো দামাদারি হবে না, ফিক্সড 65,000 টাকা।
আরও একটি বিগ সাইজের তোতাপুরী ছাগল না ভাই?
জি ভাই, এটা চকলেটের মধ্যে সাদা, এটা আজকে প্রায় 15 দিন হচ্ছে বিট করানো।
দেখেন এটাও চকলেটের মধ্যে সাদা।
হ্যাঁ, আর এটা দামাদারি বলতে কোনো দামাদারি হবে না, ফিক্সড 42,000 টাকা দাম নেবো, 42। বিশাল ছাগল কিন্তু, বিশাল ছাগল, তোতা ছাগল।
42,000 টাকা। জি জি, বিশাল আকৃতির ছাগল, আপনার সহজে না দেখলে বুঝতে পারবেন না।
জি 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 জি
দেখ ফিক্সড প্রাইস থাকলো। দেখেন আরও একটি ছাগল, প্রত্যেকটা ছাগল ইউনিক ছাগল, অল্প ছাগল দেখাবো, আমরা ভালো ছাগল দেখানোর চেষ্টা করবো।
জি জি, জিবলা এবং বেলসা দুটাই আছে।
দেখেন এই ছাগলটা। আচ্ছা, এই জিবলা দেখেন, এটা জিবলা আছে, আবার সাইড থেকে দেখেন মুখটা একদম বেলচা, বিগ সাইজে, একদম বিগ সাইজ ছাগল, শিওর প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ, এবং প্রেগনেন্ট আছে শিওর। হ্যাঁ জি, এটা কেউ নিতে চাইলে কোনো দাম আমাদের হবে না, 60,000 টাকা দাম, 60।
আচ্ছা, এই ছাগলটা কেমন দাম আসবে? 60,000 টাকা।
জি জি, 60।
এটা কি ছাগল ভাই?
এটাও তোতা।
এটা তো বলি চকলেটের মধ্যে একদম চকলেট ফুল।
জি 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 জি, চকলেট কালার। এটা কেউ কেউ ভাববে ব্ল্যাক কালার, কিন্তু ব্ল্যাক না, এটা চকলেট খয়েরি লাল কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি অবস্থা আছে ভাই?
এটাও ভরপুর গাব, 3.5 মাস।
3.5 মাস।
জি,
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
55,000 টাকা দাম, 55। এটা কিন্তু অনেক বিগ সাইজ ছাগল এগুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সবগুলো একই ক্যাটাগরি ছাগল।
জি জি, এবং ফার্স্ট ক্লাস বাচ্চা আসবে আমার এখানে, নিজস্ব পাঠা দিয়ে ব্রিডিং করানো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
জি
আচ্ছা, আপনারা অনেকে বিটল ছাগলের বাচ্চা খুঁজেন, এখানে কিছু বিটল ছাগলের বাচ্চা আছে। এই শুধু এই তিনটা না, আরো অনেক আছে বিটল ছাগলের বাচ্চা।
জি জি জি,
হ্যাঁ, ম্যাক্সিমাম বিক্রি হয়ে গেছে। তো এগুলো বয়স কেমন ভাই?
পাঠাটার বয়স চলতেছে 5 মাস প্লাস।
আচ্ছা,
এই যে এই সাদা পাটিটা এটা 6 মাস প্লাস, এটা ব্রিডিংও খাইছে এখন উপর আল্লাহর ইচ্ছা। হ্যাঁ, আর এই যে এইটা চলতেছে হচ্ছে আপনার 4 মাস, এই সাদা কালারটা।
হুম হুম, একটা সার, হ্যাঁ, ষোলোটা 4 মাস।
হ্যাঁ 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 হ্যাঁ, তিনটাই ফার্স্ট ক্লাস, তিনটাই ফার্স্ট ক্লাস বাচ্চা।
আচ্ছা ভাই একটু কালারটা ধরেন পাঠাটা। এই যে ব্ল্যাক কালার যেটা, এটা হচ্ছে পাঠা।
হ্যাঁ হুম,
আচ্ছা, এটা হচ্ছে পাঠা, আর মাঝখানে ধবধবে, এই যে এটা হচ্ছে পাঠা, আর মাঝখানে এই সাদা ধবধবেটা হচ্ছে মেয়ে এটা, আর ছোটটা মেয়ে, ছেলেটা মেয়ে।
দেখি ছেড়ে দেন। হ্যাঁ হ্যাঁ, এটা পাঠা। হ্যাঁ, ছোটরা মেয়ে। জি জি জি।
ভাই এই তিনটা বাচ্চা যদি একসাথে কেউ প্যাকেজ করে নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম আসে?
একসাথে প্যাকেজ করে নিতে চাইলে সেই ক্ষেত্রে রিজনেবল প্রাইসে দিব। যেমন আলাদা আলাদা নিতে চাইলে পাঠার বাচ্চাটা পুরো 50, ঠিক আছে?
50। হুম,
এবং এগুলা কিন্তু নাগরা বিটল পিওর।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আর এটা নিব হচ্ছে আপনি 40, তাহলে 90, 90 আর ওইটা নিব হচ্ছে 35, ছোটটা, তাহলে 90 আর 35 কথা 1,25,000।
90, ষোলোটা 35, 35, 1,25,000,
কিন্তু একসাথে কোনো দাম আমাদের হবে না, একই সাথে 1,10,000 টাকা দাম নেবো, 1,10,000 টাকা দাম নেবো।
1,10,000 টাকা।
এটা একটা আনকমন বিডার হবে এই পাঠার বাচ্চাটা। হ্যাঁ, আনকমন বিডার হবে এবং পাঠিটাও খুব ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এ দেখেন একটা একটা করে দেখাই, ধরুন তো একটু, ধরো ধরো একটা একটা করে দেখাই।
হুম হুম হুম, একটু একটা একটা দেখা সবচেয়ে ভালো হবে। আচ্ছা, পাঠাটা দেখেন, তেল তেলে পাঠা একদম,
পাতা ধরো, পাতা পাতা পাতা। হ্যাঁ, খুবই সুন্দর বাচ্চা দেখেন, প্রত্যেকটা বাচ্চা দেখার মতো, চোখ টোক সব মারবে না, একদম দেখার মতো সুন্দর।
হাত পা লম্বা কত। হ্যাঁ, জি জি জি, এই যে দেখার মতো। আচ্ছা দেন এটা ছেড়ে দেন, দেখেন
পাঠির বাচ্চাগুলো সুন্দর। এই যে এটা বিট খাওয়া, হ্যাঁ হ্যাঁ, এটা বিট খাওয়া।
বীজ খাওয়া না? আচ্ছা,
আবার এই যে এই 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 ধরো পাতার ভাবে ধরো, এটা ধরো।
ছোটটা বৃদ্ধ আছে নাকি? না না, ছোট বীজ খাওয়া, 3.5 মাস বয়স।
হ্যাঁ, এটা বিট, ছোটটা বিট খাওয়া না, এটা 3.5 মাস। হ্যাঁ, ওইটা বিট খাওয়া।
দেখি তিনটা যদি একসাথে নিতে চান, হান্নান ভাই যে ফিক্সড প্রাইস বলছে ওইটাই আপনাদের দিতে হবে,
হ্যাঁ হ্যাঁ, একদম চোখ টোক কালার টালার A to Z দেখার মতো ইনশাল্লাহ।
A to Z দেখার মতো ইনশাল্লাহ।
হ্যাঁ, হুম
ঠিক আছে, এই দেখেন আরো একটি রাজকীয় ছাগল না ভাই?
হুম হুম হুম, খুব বিগ সাইজ।
সব বিগ সাইজ ছাগল।
হুম,
এটা অনেক সময় মাক্কিসিনা প্রিন্ট ধরে। হ্যাঁ, বিটল ছাগল না ভাই?
জি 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 জি, বিটল বিটল। হ্যাঁ
আচ্ছা, এই বিটলের কি অবস্থা আছে ভাই বলেন?
হ্যাঁ, খুব ভালো আলহামদুলিল্লাহ। বিটলটা সব দিক দিয়ে ভালো, বয়স টয়সও কম আছে।
জি
কেউ যদি নিতে চাই কোনো দাম আমাদের হবে না, এটা দাম চাওয়া একদম ফিক্সড 70,000 টাকা দাম পড়বে, 70,000।
জি, 70,000 টাকা ফিক্স, দেখে শুনে নিতে হবে।
আসে দেখে শুনে নিতে হবে। জি জি জি, আজান হবে।
দেখেন একটি বাচ্চা সহ একটি বিটল ছাগল না ভাই?
জি জি জি, মেয়ে বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটা কি হচ্ছে ভাই? মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা সহ
হ্যাঁ, বাচ্চা মেয়ে বাচ্চা, বাচ্চার একটা ছিল ছেলে বাচ্চা, ছেলে বাচ্চাটা যে কোনো দুর্ঘটনায় মারা গেছে।
মারা গেছে।
হুম,
আচ্ছা, ছাগলটাকে বৃষ্টির দেওয়া আছে ভাই?
হ্যাঁ, ছাগল বিট বলতে মনে হয় 13-14 দিন হলো বিট খাইছে, কিন্তু ওইভাবে শিওর দেওয়া যাবে না।
জি, সে দেওয়া যাবে না।
না।
আচ্ছা আচ্ছা, অল্প দিনে। হ্যাঁ,
তবে ছাগল অল্প বয়সের, প্রথমবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার মনে করেন বিট খাইছে নতুন।
আচ্ছা আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন ভাই?
এই মা বাচ্চা যদি কেউ নিতে চাই, এটা আলোচনা সাপেক্ষে কথা বলতে হবে। হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। দেখ সহজে এসে দেখে তারপর কথা বললেন।
হ্যাঁ, এসে দেখে শুনে কথা বলবে। জি, অনেক খুব হাই কোয়ালিটি।
দেখেন এটা সব বিগ সাইজের সব।
জি, বিগ সাইজ।
এটাও কিন্তু একটা বিটল ছাগল, এটাও একটা বিটল ছাগল।
জি জি জি,
ভাই এটা কি অবস্থা আছে বলেন ভাই?
এটা যদি কেউ নিতে চায়, এটাও প্রেগনেন্ট আছে, 3 মাস, মোটামুটি 3 মাস প্লাস হবে আর কি।
আচ্ছা
হ্যাঁ, এটাও আলোচনা সাপেক্ষে কথা বলতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে।
জি জি,
এই যে সাদা এবং কালো ডাব্বা কালার, ডাব্বা কালার একটা বিটল ছাগল, এটাও বিগ সাইজ ভাই।
হ্যাঁ, ডাব্বা কালার। হুম হুম, জি, বিগ সাইজ।
হ্যাঁ ভাই, এটা কি অবস্থা ভাই বলেন তো দেখি।
এটাও ফার্স্ট ক্লাস মাল, ইনশাল্লাহ প্রেগনেন্ট আছে।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে 70,000 টাকা। এটা দ্বিতীয় প্রেগনেন্ট। হ্যাঁ, দ্বিতীয় প্রেগনেন্ট।
দ্বিতীয় প্রেগনেন্ট, একবার বাচ্চা দিছে, একবার বাচ্চা দিছে, দ্বিতীয় প্রেগনেন্ট।
জি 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 জি
এই ছাগলটা 70,000 ভাই, 70,000 টাকা হলে আপনি নিতে পারবেন।
জি, 70,000। জি জি জি
এক জোড়া বিটল না ভাই?
জি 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 জি, প্রথম গাব এবং ভরপুর গাব, 3 মাসের নিচে না উপরে, বুঝছেন?
এগুলো হালকা বয়স, প্রথম গাব। আচ্ছা আচ্ছা আচ্ছা, 3 মাসের উপরে দেখেন, 3.5 মাস করে বয়স।
হ্যাঁ, প্রায় 3.5 মাস করে করে হবে। হুম,
আচ্ছা, এগুলো জোড়া কেমন দাম চাচ্ছে, আলাদা কেমন দাম ভাই?
এই জোড়া যদি কেউ নিতে চায়, আলাদাভাবে নিতে চাইলে এটা পড়বে 40 আর এটা পড়বে 35, তাহলে 75।
আচ্ছা, সাদা এটা 35, এটা 40,
আর একসাথে যদি কেউ নিতে চায় 70,000 টাকা দাম পড়বে, 70।
70,000 টাকা, দুটোই প্রেগনেন্ট আছে।
হ্যাঁ, দুটাই প্রেগনেন্ট আছে, দুটাই প্রেগনেন্ট।
আচ্ছা, আরও একটি বিটল ছাগল না ভাই?
জি জি জি
ফুল ব্ল্যাক কালার একটি বিটল ছাগল, একদম মার্বেল চোখে দেখেন, এই যে, এই যে দেখেন, দেখা যায়।
জি,
এটা কি অবস্থা আছে ভাই?
এটাও গাব আছে আল্লাহর রহমতে 3 মাস প্লাস।
3 মাস প্লাস।
হুম, কেউ নিতে চাইলে কোনো দাম আমাদের হবে না, 65,000 টাকা দাম, 65,000।
আচ্ছা আচ্ছা, এই 65,000 টাকা। আচ্ছা, এতক্ষণ আপনাদেরকে ছাগি দেখালাম, বিটলের ছাগি দেখালাম। আপনারা যদি মনে করেন যে বিটল ছাগল নিয়ে কাজ করবেন, তাহলে এই পাঠাটা নিতে পারবেন নাকি ভাই?
জি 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 জি, এটা 2 দাঁত থেকে কেবল নিউ 4 দাঁত হচ্ছে, একদম 2 দাঁতই ধরা চলে।
কয় দাঁত ভাই এটা? দুই দাঁতই ধরা চলে, উঠাই নেই ওইটা, পরে আর দুইটা দাঁত উঠতেছে কেবল।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ দেখেন পাঠাটা একদম এগ্রেসিভ পাঠা।
জি জি জি, একদম দেখার মতো। পাতাটা আমার কাছে দাও, দেখার মতো।
জি, পাতার একটা দাও, দেখার মতো একটা পাঠা এবং কোয়ালিটি সম্পন্ন একটা পাঠা হবে যদি খামায় রাখতে পারেন আপনারা।
হুম, হ্যাঁ হ্যাঁ, সর্বদিক দিয়ে সুন্দর, একদম দেখার মতো সব দিক দিয়ে।
এই দেখেন সব দিক দিয়ে। ভাই এটা কি দাম চাবেন ভাই?
হ্যাঁ, এটা যদি কেউ নিতে চাই কোনো দাম আমাদের হবে না, একদম ফিক্সড 70,000 টাকা দাম পড়বে, 70,000।
জি, 70,000 টাকা, কোনো রকম দরদাম হবে না, 70,000 নিতে পারবেন।
হ্যাঁ, না, হুম,
আসলে সময় সংকটের কারণে আমরা দেখাতে পারলাম না, আমরা বাইরে চলে যাবো। এই দেখেন ছাগল যেগুলো আছে আমি দেখাই, অল্প কিছু দেখাই। এই তোতাপুরী ছাগল, এই যে শিরোহী এবং গুজরি ছাগল, এই দেখেন তোতাপুরী কিছু, এই জিবলা তোতার মধ্যে কিছু, বেলচা তোতার মধ্যে কিছু ছাগল আছে। এই যে দেখেন কালার কম্বিনেশন যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দেবেন। এই চকলেটের মধ্যে সাদা, এই যে দেখেন চকলেটের মধ্যে সাদা, এই ব্ল্যাক চকলেট এবং সাদা, এটাও তোতাপুরী ছাগল। আচ্ছা, এই যে দেখেন বিগ সাইজের একটা ছাগল, এই দেখেন, এই যে যমুনাপাড়ি বিটল সব মিশ্রণ আছে সব এর মধ্যে। হ্যাঁ, এই যে এখানে দেখেন, এই যমুনাপাড়ি ছাগল, এই যে দেখেন এই যে বিটল, হ্যাঁ এই যে বিটল, এগুলো বাচ্চা কোয়ালিটি সব, এই যে বড় আছে। হ্যাঁ আচ্ছা, ওই পাশে দেখে তোতাপুরি, এই যে শিরোহী ছাগল, শিরোহী ছাগল, এই যে এটাও একটা তোতাপুরী ছাগল। আচ্ছা, এই যে হরিয়ানা ছাগল, এগুলো দেখাইনি কিন্তু। হ্যাঁ, এই তোতা আছে, দেখে যান, একটা দেখে যান, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন। ক্রস বিটের মধ্যে দেখেন বড় ছাগল একটা বিগ সাইজের শিরোহী ছাগল।
এই তোতাপুরী, হ্যাঁ, এই যে হান্নান ভাই আছে এখানে। এটা কি ছাগল ভাই?
এটা বিটল, এটাও কিন্তু গাবার, এটা দুধের রাজা ভাই।
বিটল ছাগল। আচ্ছা আচ্ছা,
এটা 2.5 লিটার পর্যন্ত দুধ দোয়াইছি আমি, 2.5 লিটার।
2.5 লিটার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এটা বিটল দেখালাম। হ্যাঁ, এই যে এই বিটলগুলো দেখানো হয়নি। হ্যাঁ জি, আনকমন কালার, সুন্দর।
ডাব্বা কালার, আনকমন সুন্দর, বিশাল দেহ, যেমন উচ্চতা তেমন সুন্দর।
জি জি জি, এই যে দেখেন। আচ্ছা, এই বিটল পাঠা এই দেখালাম। ওই যে ছাগল বিটল ছাগি এগুলো। হ্যাঁ, এই যে ডাব্বা কালার বিটল। হ্যাঁ, এই যে একটা দেখেন,
এই দেখেন মা বাচ্চা, দেখেন বাচ্চা সিমের পাতা খাচ্ছে।
এই যে বাচ্চা, এই যে দেখেন কত সুন্দর। অনেক কালেকশন ভাই। হ্যাঁ, এগুলো সহজে না দেখলে
না কালেকশন প্রচুর কালেকশন আছে আল্লাহর রহমতে। সরজমিনে আসতে হবে, আসলে পরে বুঝতে পারবি, তাছাড়া তো বুঝতে পারবে না।
জি বুঝতে পারবেন। হ্যাঁ, বুঝতে পারবেন না। এই দেখেন বিটল।
আর আমাদের এখানে আসলে পরে বহু কিছু অভিজ্ঞতা হবে, আমরা খাবার দাবারগুলো শিখাই দেবো, ট্রিটমেন্ট শিখাই দেবো, কিভাবে রাখা হয়, কিভাবে কি করা হয় সব বুঝাই দেবো।
জি, হুম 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 হুম
আপনাদের জন্য সুযোগ সুবিধা, এটা তো আপনাদের ভালোর জন্য বলে। আপনারা কেন ফোনে কথা বলেন?
হুম হুম
ফোনে কথা বলেন, ঠিকানা নেন ঠিক আছে, কিন্তু সরজমিনে আসতে হবে, আসে দেখে শুনে নেবেন।
হুম হুম
ওই ডাইরেক্ট ফোনে অনলাইনে যদি কেনাকাটা করেন, এটা আপনাদের জন্য রিস্ক।
হুম হুম
আমি মনে করি সবার জন্য রিস্ক এটা।
জি জি,
একটা দুর্ঘটনা, জিপধারী জিনিস, অনেক দামি জিনিস এগুলা, একটা দুর্ঘটনা ঘটে গেলে ড্রাইভারটা কেউ নেবে না।
না না না, কেউ নেবে না।
কেন, কি দরকার? ওটা আপনারাও আসবেন 10টা দেখে দূরে নেবেন, আমিও 10টা দেখে দূরে দেবো, আপনি সাকসেস হতে পারবেন ইনশাল্লাহ। তো চলেন সামনে দেখতে থাকি ইনশাল্লাহ।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এক বাটের দুই ছাগলের বাচ্চা না ভাই? এই দেখেন, এই ছাগলটা দুইটা বাচ্চা হয়েছে কিন্তু একটাই ওলান।
ওই হ্যাঁ, ওই তো একটা টান দিলাম আর একটা খাইবো এখন।
হ্যাঁ, বাচ্চাগুলো খুবই সুন্দর বাচ্চা এসেছে। হ্যাঁ জি জি, দুইটা পাটা বাচ্চা হয়েছে না ভাই?
ফার্স্ট ক্লাস পার্সেন্টেজের বাচ্চা আছে, একদম একের। দুটাই ছেলে বাচ্চা, জি জি জি, দুটাই ছেলে বাচ্চা।
দুইটা ছেলে বাচ্চা, দেখেন একটাই ওলান। হ্যাঁ, এবং ভরপুর দুধ আছে, যার কারণে দুইটা বাচ্চা খেয়েও বেঁচে যাচ্ছে।
হ্যাঁ একটাই বলা। আর দুটা যে খাসি হবে, চাঙ্গা খাসি হবে, খাসি বানাই দিলে দুটাকে, হ্যাঁ দেখার মতো।
জি জি, আপনারা চাইলে খাসি করে নিতে পারবেন। হ্যাঁ, এই দুইটা ছাগল।
হ্যাঁ হ্যাঁ দাও। হ্যাঁ, এই দুই বাচ্চা সহকারে যদি কেউ নিতে চাই তাহলে কোনো দাম আমাদের হবে না। আর আল্লাহর রহমতে একবারের তো দুধ ওভার হয়ে যায়, দুধ সকালবেলা করে দোয়াতে হয়, বুঝতে পারলেন?
জি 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 জি,
এত পরিমাণে দুধ মোটা হয়ে যায়, খেতে পারে না। পরে দোয়াই দিই, দেওয়ার পরে দুটাই মনে করেন একটাকে একটু ধরলে আর একটা খায়, আর একটা ধরলে আর একটা খায়।
হুম হুম হুম, জি,
হ্যাঁ বুঝছেন?
আরেকটা খায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাগুলো খুবই সুন্দর।
হ্যাঁ, এই জোড়া বাচ্চা সহকারে যদি কেউ নেয়, কারণ এই বাচ্চা 3 থেকে 4 মাস পরে দুই বাচ্চা দাম হবে 40 থেকে 50 হাজার, ঠিক আছে?
ভাই কত দাম আসে জোড়া বাচ্চা সহ? আচ্ছা আচ্ছা,
কিন্তু একসাথে মা বাচ্চা একসাথে কেউ যদি নেয় কোনো দাম আমাদের হবে না, একসাথে ফিক্সড 45,000 টাকা দাম আসবে।
45,000 টাকা।
হ্যাঁ 45,000।
আচ্ছা দেখেন বাচ্চা সহ ছাগল অনেক বড়।
ছাগল কিন্তু অনেক বড়, হ্যাঁ অনেক বড় ছাগল, দেখার মতো ইনশাল্লাহ।
হ্যাঁ, এই দেখেন খুবই সুন্দর ছাগলটা, দেখার মতো ছাগল।
হ্যাঁ
এই যে আরো একটি আছে বাচ্চা সহ ছাগল, এই যে এক বাচ্চা।
ওইটা এক বাচ্চা, দেখেন কি ব্যান্ড আইছে, মেয়ে অতীত ছাগলের বাচ্চার ব্যান্ড আইছে কি, সেই সুন্দর ব্যান্ড।
জি জি, এই যে দেখেন ব্যান্ড, এই যে দেখেন মাটা দেখেন, মাটার পাঞ্চ হালকা পাঞ্চ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাটাও হালকা পাঞ্চ, প্রথম বাচ্চা দিছে তো, ঠিক আছে।
জি, এই যে দেখেন, এই শুধুমাত্র জি
এই দেখেন দাঁত, 4 দাঁত।
চার দাঁত কেবল, শুধুমাত্র ভালো পাঠা দেওয়ার কারণে এই যে মুখে এরকম বাচ্চা আসছে।
হ্যাঁ সুন্দর। হ্যাঁ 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 হ্যাঁ, এই মা বাচ্চা যদি কেউ নেয় কোনো দাম আমাদের হবে না।
হ্যাঁ জি,
এই বাচ্চা 3 মাস পরে দাম আছে 30,000।
আচ্ছা আচ্ছা,
মা বাচ্চা দুইটা মিলে 30,000 টাকা দাম।
মা বাচ্চা সহ 30,000 টাকা দামে পাবেন আপনারা।
হ্যাঁ, মা বাচ্চা সহকারে 30,000। হ্যাঁ,
ঠিক আছে, বিটল ছাগল দেখেন।
আর এটা একটা বিটল, ফার্স্ট ক্লাস বিটল আল্লাহর রহমতে।
জি,
কিন্তু বাচ্চার একটাই হয়েছে, একটা বাচ্চা কিভাবে আর একটা বাচ্চা হলো না, ফলস বাচ্চা বাড়ালো, নষ্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন
এ দেখেন বাচ্চা, মেয়ে বাচ্চা, এমন সুন্দর হবি।
মেয়ে বাচ্চা, করি চোখ, একদম করি চোখ।
হ্যাঁ, এবং মাটা অনেক বড়, অনেক হাই কোয়ালিটি, বুঝছেন?
হ্যাঁ জি জি, এই যে দেখেন, এই মা বাচ্চা সেটা আপনারা নিতে পারবেন।
প্রচুর দুধ হচ্ছে মায়ের আল্লাহর রহমতে। হ্যাঁ হ্যাঁ, দুধ দোয়াইছে একটু আগে, দুধ দোয়ানো।
দুধ ভালো হচ্ছে না ভাই? কত দাম আসবে এটা?
এই মা বাচ্চা কেউ যদি একসাথে নেয়, আলোচনা সাপেক্ষে কথা বলতে হবে। হ্যাঁ, খুব হাই কোয়ালিটি।
আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, হুম,
দেখেন বাচ্চাটা দেখেন, বাচ্চা মা দুইটাই একদম লং হাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দেখ আলোচনা সাপেক্ষে কথা বলে দিন।
জি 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 জি।